أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا ومحبوبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আমরা সবাই সালাম জানাই দয়াল নবীর উপরে, দয়া করে শাফায়াত করবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত আশিক রাসূল, তরিকতপন্থী, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিবারের মতো আমরা এ বছর ঈদ এ মিলাদুন্নবী উদযাপন করতেছি। আমরা মহান আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া আদায় করি যেন আমরা আগামীতেও আমরা সকলে এই মাহফিল শরীফে উপস্থিত হতে পারি। আজ এমন একটি রাত, এমন একটি মাস, এমন একটি সময় যার বর্ণনা করে শেষ করা যাবে না। যাই হোক, আমরা কিছু আলোচনা শুনব এবং আমি কিছু আলোচনা করব, এই আশা রাখছি। একটু মনোযোগ সহকারে শুনবেন, যাহা আমাদের জন্য পরম উপকারী হবে বলে আমি আশা রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই আকাশ ও জমিন সৃষ্টির মাঝে, দিন ও রাত আবর্তনের মাঝে বহু নিদর্শন রয়েছে বুদ্ধিমান লোকদের জন্য।
তাই বুদ্ধিমান লোকদের একান্ত বিশ্বাস যে আমাদের প্রিয় নবী দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মহান আল্লাহ পাকের সমগ্র সৃষ্টি জগতের মূল উৎস, আর আমার মহান আল্লাহ পাকের প্রথম সৃষ্টি। সমস্ত প্রশংসা আল্লাহর, যার কৃপা ও করুণা অসীম, যার রহমত ও বরকত অগণিত ও অফুরন্ত। যখন দু জাহানে কিছুই ছিল না, যখন আমার মহান আল্লাহ পাক একাই বিরাজিত ছিলেন, তখন আল্লাহ পাকের ইচ্ছা হলো তার এক সুন্দর সৃষ্টির বাগিচা তৈরি করার। মহাপবিত্র গ্রন্থ কোরআন মাজিদে সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে আমার মহান আল্লাহ পাক ইরশাদ করেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাহনাহুমা।
যারা কুফরি করে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কোরআন মজিদকে অস্বীকার করে,
তারা কি দেখে না যে আকাশ ও জমিন মিশেছিল ওতপ্রোত ভাবে, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম।
নুজহাতুল মজলিস কিতাবে উল্লেখ রয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহান আল্লাহ পাক কুল মাখলুকাত
সৃষ্টির সময় যখন আকাশকে উঁচু এমন জমিনকে নিচু করার ইচ্ছা পোষণ করেন, তখন আপন নূর হতে কিছু নূরকে তার মহানত্বের দিকে সম্বোধন করেন,
আর সেই নূরকে বলেন, ওয়াকালা লাহা কুনি মুহাম্মদ, হে নূর আমার হাবিব মুহাম্মদ
পয়দা হয়ে যাও। সেই সময় লৌহ মাহফুজ, বেহেশত দোজখ, আসমান জমিন, জিন ইনসান, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ইত্যাদি কোনো কিছুই পয়দা হয় নাই।
অতঃপর নূরে মুহাম্মাদি স্তম্ভের নূর পরিগ্রহ করতে করতে মহত্বের পর্দা
পর্যন্ত পৌঁছে যায়। আর সেখানে যে অবনত মস্তকে সেজদায় পতিত হয়ে বলেন আলহামদুলিল্লাহ।
তখন ইরশাদ হয়ে فقال الله سبحانه وتعالى: لهذا خلقتك وسميتك محمدا منك
أبدأ الخلاق। এই জন্যই তো তোমাকে সৃষ্টি করেছি আর তোমার নাম রেখেছি মুহাম্মদ, আর তোমা থেকেই শুরু করব সৃষ্টির কাজ।
অতঃপর মহান আল্লাহ পাক নূরে মুহাম্মাদকে একত্রে মিলিত আকাশ এবং জমিনের
উপরে স্থাপন করার ফলে আকাশ উঠে যায় উপরে এবং জমিন চলে যায় নিচে। জগৎ সৃষ্টির মূলে হলেন আমার নূরের নবী মুহাম্মদ। সবাই বলেন, জগৎ সৃষ্টির মূলে হলেন আমার দয়াল নবী মুহাম্মদ, সেই নবীজির সৃষ্টির পরে সৃষ্টি হলো মহাজগৎ। খোদার নূরে সৃষ্টি হলেন
নূরের নবী মুহাম্মদ, সেই নবীর উপর
দরুদ পড়েন খোদায় আশিক নিরঞ্জন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
وشرفه على جميع خلقه وبدله وزين به الوجود وجمله. মহান আল্লাহ পাক তাকে সম্মান ও মর্যাদা দান
করেছেন সমগ্র সৃষ্ট জগতের উপর, আর তারই মাধ্যমে সুষমামণ্ডিত করেছেন সমগ্র সৃষ্টি জগৎকে।
হাদিস শরীফে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আদম আলাইহিস সালাম যখন গন্দম খেলেন তখন
মহান আল্লাহ পাকের দরবারে ক্ষমা প্রার্থনা করে, ইয়া আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি আমাকে ক্ষমা করো।
তখন আল্লাহ পাক আদমকে বলেন, হে আদম, তুমি কিভাবে তার কথা জানো? তখন আদম আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আপনি যখন আমাকে সৃষ্টি করার পর
আমার মাঝে রূহ দান করেন, তখন আমি দেখতে পাই আরশে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপর আমার আর বুঝতে বাকি রইল না যে যে নামটি আপনার নামের সাথে সংযুক্ত রয়েছে তিনি হলেন আপনার সবচেয়ে প্রিয়
এবং সবচেয়ে মহব্বতের পাত্র।
তখন মহান আল্লাহ পাক বলেন, হে আদম, তুমি নিশ্চয় ঠিকই বলেছ,
আদম হলো আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে মহব্বতের।
তাই যখনই তুমি তার উসিলায় আমার নিকট ক্ষমা প্রার্থনা করেছো তখনই আমি তোমাকে ক্ষমা করে দেই।
জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, সর্বদাই দেখতে পাই যেন তারে। জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, দেখা দাও গো হে শানের রাসূল।
হযরত ইমাম সাতনুফি রহমাতুল্লাহ আলাইহির বাহজাতুল আসরার কিতাবে উল্লেখিত মহান আল্লাহ পাক ইরশাদ করেন, আমি আমার নিজ জাতের কুদরতি জামালের নূর হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
সৃষ্টি করেছি।
আবার হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির নাসরুদ্দিন কিতাবে উল্লেখিত হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইরশাদ করেন, হে জাবের, নিশ্চয়ই মহান আল্লাহ পাক সবকিছুর পূর্বে তোমার নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন। কানজুল উম্মাল কিতাবে উল্লেখিত হাদিসে কুদসিতে মহান আল্লাহ পাক ইরশাদ করেন, হে আমার হাবিব, আপনাকে সৃষ্টির উদ্দেশ্য না থাকলে আমি রুবুবিয়াতি প্রকাশ করতাম না। মহানবী সৃষ্টি না হলে জগৎ সৃষ্টি হতো না। মহানবী সৃষ্টি না হলে জগৎ সৃষ্টি হতো না। এমন দয়াল নবীকে আমরা ভুলে থাকতে পারবো না। আমার দয়াল নবী, আমার প্রাণের রাসূল এবং তার আশেকানে প্রেমিকগণ, মহাপবিত্র গ্রন্থ কোরআন মজিদে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে আমার মহান আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন, স্মরণ করো যখন আল্লাহ পাক নবীগণের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করলেন, তারা একে অপরের নিকট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী ও প্রশংসা এবং মর্যাদা প্রকাশ করবেন। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাত, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমত দান করেছি। সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, তারপর তোমরা তার কাছে সেই মহান রাসূল আসবেন। লা তুমিনুন্না বিহি, তোমরা তার প্রতি ঈমান আনবে এবং মর্যাদার স্বীকৃতি দিবে। ওয়ালা তানসুরুন্নাহু, তাকে সাহায্য করবে, তার শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে এবং তার গুণাবলীর সর্বদা প্রকাশ করবে। ওয়ালা আকরারতুম, আল্লাহ বলেন তোমরা কি স্বীকার করলে। ওয়া আকারতুম আলা যালিকুম ইসরি, এই কথার উপর তোমরা কি আমার অঙ্গীকার গ্রহণ করলে? ক্বালু আকরারনা, সমস্ত নবীগণ বলেন আমরা ইহা স্বীকার করলাম। ক্বালা ফাশহাদু, আল্লাহ বলেন তোমরা এ কথার উপর সাক্ষী থাকো। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন, আমিও তোমাদের সাথে কথার সাক্ষী রহিলাম। গভীর মনোযোগ, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার গুণাবলী ও মর্যাদা সহ আমার মহান আল্লাহ পাক প্রকাশ করার জন্য সবে সকল নবীগণের রূহকে একত্রিত করে সুসংবাদ জানায় রোজে আজলে যে মাহফিল বা অনুষ্ঠান করেন, সেই মাহফিলই হলো ঈদ মিলাদুন্নবী। তাহলে বোঝা গেল যে সর্বপ্রথম নবীর মিলাদ মাহফিলের প্রবর্তক হলেন মহান আল্লাহ পাক এবং মাহফিলের আয়োজক হলেন মহান আল্লাহ পাক। কেননা মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বা জন্মদিন, আর মাহফিল শব্দের অর্থ হলো অনুষ্ঠান, আর ঈদ শব্দের অর্থ হলো আনন্দ। নবীর জন্মের আনন্দের উৎসবের অনুষ্ঠান, আর একে বলা হয় ঈদে মিলাদুন্নবীর মাহফিল। আর একটু গভীর মনোযোগ, এই আয়াতে লক্ষ্য করলে দেখা যায় যে রোজে আজলের দিন আমার মহান আল্লাহ পাক শুধু ঈদে মিলাদুন নবীর আলোচনাই করেছেন, এখানে অন্য কোনো আলোচনা করেন নাই, এখানে সিরাতুন নবীর কোনো আলোচনাই করেন নাই, যার কারণে সমগ্র জগৎ সৃষ্টি, সেই যিনি সৃষ্ট জগতের প্রাণ, সেই মহান কামলিওয়ালা নবী যেদিন পৃথিবীতে প্রকাশ্যে শুভাগমন করেছিলেন, সেই দিনটি কি শ্রেষ্ঠতম দিন নয়? মাসাবাতা বিসুন্নাহ কিতাবে উল্লেখিত হাজার রাত হতে শ্রেষ্ঠ লাইলাতুল কদর, ফজিলতের রাত হিসেবে শ্রেষ্ঠ লাইলাতুল বারাত, লাইলাতুল মেরাজ, ঈদুল ফিতর, ঈদুল আযহা, আর এই সকল সবই মহান আল্লাহ পাক আমার নবীজিকে উপহার হিসাবে দান করেছিলেন। আর এমন পুণ্যময় নবীর শুভাগমনের সময়টি কি সকল সময় হতে শ্রেষ্ঠতম নয়? ইহাতে কোনো সন্দেহ আছে কি? মাদারিজুন নবুয়ত কিতাবে উল্লেখিত, যদি ঈদুল ফিতর ও ঈদুল আজহারকে দাঁড়িপাল্লার এক পাশে রাখা হয় আর ঈদে মিলাদুন নবীকে এক পাশে রাখা হয়, তাহলে দেখা যাবে ঈদে মিলাদুন নবীর পাল্লাটি ভারী হয়ে গেছে।
কেননা আমরা এই দুই ঈদ পেয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের জন্য। যদি এই দুই ঈদ আমাদের এত আনন্দ ও উৎসব উদযাপন করতে পারে, তবে সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন্নবীর মাহফিলে আমরা আরো বেশি আনন্দ এবং উৎসব আনন্দ উদযাপন করা সঠিক। সিহাহ সিত্তার কিতাবে মুসলিম শরীফে উল্লেখিত হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরামগণ হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিন রোজা রাখা প্রসঙ্গে আপনার মুখ থেকে কিছু শুনতে চাই।
তখন পেয়ারা নবীজি বলেন, সোমবার দিন আমি জন্মেছি, সোমবার দিন আমি নবী হিসাবে প্রকাশিত হয়েছি,
সোমবার দিন আমার পর ওহী নাজিল হয়েছে, সোমবার দিন আমি মক্কা হতে মদিনায় হিজরত করেছি, সোমবার দিন আমি হাজরে আসওয়াদ পাথর স্থাপন করেছি, সোমবার দিন আমার উপর সূরা মায়েদা নাজিল হয়েছে,
সোমবার দিন আমার শহীদ বিবি খাদিজা আনহা রাদিয়াল্লাহু তাআলা আনহার
বিবাহ হয়েছে, সোমবার দিন আমি মেরাজে গিয়েছি, সোমবার দিন আমার বাবা আব্দুল্লাহর সাথে আমার মা আমেনার বিবাহ হয়েছিল।
যদি সোমবার দিনটি নূরের নবীজির শুভাগমনের কারণে এত মর্যাদা, এত সম্মান পেয়ে থাকে, তবে ঈদে মিলাদুন নবীর
গুরুত্ব ও প্রয়োজনীয়তা কত বেশি উহা উপলব্ধি করা যায় কি?
মুখতাসার সিরাতে রাসূল কিতাবে উল্লেখিত আব্দুল ওয়াহাব নজদের ছোট ছেলে শায়েখ আব্দুল্লাহ উল্লেখ করেন, হযরত নবী পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লামের জন্মের খুশিতে কাফের আবু লাহাব তার কৃতদাসী সুয়াইবাকে আজাদ করে দেওয়ার ফলে প্রতি সোমবার দিন আবু লাহাবের কবরের আযাব কমে যায় এবং তাকে সুস্বাদু পানীয় পান করেন।
আহাদ নাম নিরাকারে খেলছ তুমি জগৎ সংসারে,
নিজ নূরে সৃষ্টি করে মোহাম্মদকে পাঠালে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।